আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি মূলত যারা বাংলাদেশ থেকে Laos-এ ঢুকতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটি মূলত আপনাদের সাবধান করার জন্য আমি মূলত বানিয়েছি যারা বাংলাদেশ থেকে Laos-এ যাচ্ছেন। Laos দেশটি সম্পর্কে হয়তো সবাই অবগত না। এই দেশটা ভালোর দিকটাও যেমন ভালো, খারাপের দিকটাও কিন্তু ঠিক তেমনটাই খারাপ। এজন্য যারা Laos-এ যেতে চাচ্ছেন আজকের ভিডিওটি আপনারা দেখবেন সম্পূর্ণভাবে, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা আজকের এই ভিডিও থেকে আপনি পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রিসেন্টলি কিন্তু এই Laos সম্পর্কিত আপডেটগুলো আপনাদের মাঝে আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? নেক্সট টাইম আমরা Laos সম্পর্কে আরও অনেক ধরনের তথ্য কিন্তু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট অফ অল আপনাদের একটা কথা আমি বলতে চাই, যারা Laos-এ যাবেন তারা খুবই মানে কেয়ারফুলি জেনে বুঝে ভালো এজেন্সি দ্বারা তারপরে কিন্তু আপনারা এগ্রিমেন্ট চুক্তি করে তারপরে কিন্তু যাবেন। এখন বলতে পারেন কেন ভাই আপনি এভাবে বলছেন কেন? এর কারণ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ফ্রড, প্রতারক, বাটপার এজেন্সি আছে যারা আপনাদেরকে Laos-এ পাঠিয়ে মূলত সেখানে চাইনিজদের সাথে কন্ট্যাক্ট করে। চাইনিজদের সাথে কন্ট্যাক্ট করে দেখা যাচ্ছে যে দুই হাজার ডলার করে পার মানে পিস পার ক্লায়েন্ট হিসেবে কিন্তু আপনাদের কাছে সেখানে বিক্রি করে দিতে পারে। এমনটা কিন্তু অনেক এজেন্সি, অনেক ফ্রড এজেন্সি, দালাল এজেন্সি কিন্তু করেছে। এগুলো কিন্তু বাস্তব কথা। যারা Laos-এ থাকে বা Laos সম্পর্কে জানে বা যারা এই ধরনের সমস্যা ফেস করেছে তারা কিন্তু ব্যাপারটা জানে, ঠিক আছে? দেখা যাচ্ছে যে এক হাজার থেকে দুই হাজার ডলারে আপনাকে বিক্রি করে দিবে, পরবর্তীতে ওরা আবার আপনাকে নিয়ে গিয়ে ওই চাইনিজরা আপনাকে নিয়ে গিয়ে তারা কিন্তু আপনাকে দিয়ে স্ক্যামের কাজ শেখাবে বা স্ক্যামের কাজ কিন্তু আপনাকে করাবে, এবং ওই কাজগুলো আপনি যদি না পারেন, না করতে পারেন, না বুঝতে পারেন, সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে টর্চার করতে পারে, আপনাকে টর্চার করবে, ইলেকট্রিক শক দিতে পারে, ঠিক আছে? বিভিন্ন ধরনের মানে হিসেবে বিভিন্নভাবে আপনার কিন্তু দেখা যাচ্ছে যে সমস্যা করতে পারে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমরা কিন্তু অবগত আছি অনেকদিন থেকেই। তো এই বিষয়ে যেহেতু আমরা Laos সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা জানাচ্ছি, তো এইসব বিষয়গুলোও কিন্তু আপনাদের জানানো উচিত যে যারাই Laos-এ যাচ্ছেন অবশ্যই কোম্পানি সম্পর্কে জেনে বুঝে সেটা যেন ওয়ার্ক ভিসা হয়, ভালো কোম্পানির ভিসা হয়, এবং অবশ্যই আপনারা যেন এই দেশটিতে গিয়ে সেখানে বিপদে না পড়েন। এজন্য আমরা কিন্তু চেষ্টা করছি যে আপনারা সেখানে গিয়ে যেন ভালো থাকেন, কোনো বিপদে যেন না পড়েন, ঠিক আছে? এজন্য আমরা কিন্তু আজকের এই ভিডিওটি বানিয়েছি মূলত। যেহেতু Laos সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দিচ্ছি, সেজন্যই কিন্তু আপনাদের কাছে এই বিষয়গুলো আমরা জানাচ্ছি। এই Laos দেশটি কিছুটা ধরতে পারেন কম্বোডিয়ার মতন, ঠিক আছে? এখানে বিভিন্ন ধরনের স্ক্যামের কাজ শেখানো হয়ে থাকে, সেখান থেকে করানো হয়ে থাকে। হ্যাঁ, মূলত যারা আপনার কম্পিউটারে দক্ষ আছে মূলত তাদের দ্বারা কিন্তু এই কাজগুলো ভালো হয়ে থাকে। তো বাংলাদেশ থেকে যারা Laos-এ যাচ্ছেন স্বপ্ন নিয়ে, এক বুক আশা নিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে যাচ্ছেন, অবশ্যই জেনে বুঝে ভালো একটা এজেন্সি দ্বারা ট্রাই করবেন। ইনশাল্লাহ এই ধরনের সমস্যা আপনাদের হয়তোবা ফেস করা লাগবে না। তার জন্য কি করতে হবে, আপনার এজেন্সি বা দালালের সাথে একটা চুক্তি বা একটা এগ্রিমেন্ট করে যাবেন, সেভাবে কথা বলে যাবেন যে সেখানে গিয়ে যেন আপনি যে কাজের কথা আপনাকে বলে পাঠাচ্ছে সেই কাজটাই যেন আপনি সেখানে গিয়ে পান, এটাই, ঠিক আছে। তো যাই হোক, Laos সম্পর্কে যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেই বিষয় নিয়ে আবারও কিন্তু কথা বলার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।